আপনি একজন income tax practitioner, income tax practitioner হিসেবে আপনার মোবাইলে আপনি কিভাবে আপনি রিটার্ন সাবমিট করতে পারবেন সেই ব্যাপারে একটা সহজ একটা টেকনিক আপনাকে বলে দিচ্ছি। আপনার অনলাইনে রিটার্ন সাবমিশন করতে হলে আপনাকে প্রথমে আপনার একটা রেজিস্ট্রেশন প্রাপ্ত গ্রামীণের রেজিস্টার্ড একটা সিম অথবা যে কোনো কোম্পানির একটা রেজিস্টার্ড সিম ব্যবহার করতে হবে। সেই রেজিস্টার্ড কোম্পানির সিম দিয়ে আপনাকে তার যদি পূর্বের কোনো টিন থেকে থাকে, সেই টিনটা প্রেজেন্ট টাইমে এনবিআরের সঙ্গে সংযুক্ত করে একটা ই রেজিস্ট্রেশন করতে হবে এনবিআরে। ই রেজিস্ট্রেশন করার করার সময় আপনি দেখতে পাবেন যে তার একটা তার মোবাইলে একটা ওপিটি যাবে। ওই ওপিটিটা তাৎক্ষণিক ওপিটিটা তাৎক্ষণিক এনে তাৎক্ষণিক ওটার সঙ্গে দিলে তার ই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। ই রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে ওই ই রেজিস্ট্রেশন লগ ইন করে লগ ইন করে এনবিআরের ওই টিন নাম্বারের সাথে লগ ইন করে আপনার ক্লায়েন্টের নাম, ঠিকানা সব কিছু টাইপ করতে হবে, তার ঠিকানা টাইপ করতে হবে, তার প্রফেশন টাইপ করতে হবে। প্রফেশন সাবজেক্টটা শেষ হয়ে গেলে তারপরে আপনি পাবেন তার একটা রিটার্ন ফর্ম পাবেন। একটা return form return form as usual আপনারা যেভাবে ফিল আপ করেছেন সেইভাবে আপনি ফিল আপ করতে থাকবেন। ফিল আপ করতে গিয়ে দেখবেন যে তার তার সেখানে একটা জিমেইল ব্যবহার করবেন। আর আপনি যদি ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার হন, আপনি পার্সোনাল জিমেইল আপনি ব্যবহার করবেন। পার্সোনাল জিমেইলে আপনি তার লয়ার হিসেবে সেই জিমেইলে বিভিন্ন ইনফরমেশন আসবে। এবং আপনি ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার হলে আপনি নিজস্ব একটা নিজস্ব একটা মোবাইল দিয়েও, নিজস্ব একটা অনলাইন দিয়েও আপনি ক্লায়েন্টের পক্ষেও ক্লায়েন্টের পক্ষেও আপনি আপনার ক্লায়েন্টের পক্ষেও আপনি অনলাইনে সেই রিটার্নটা সাবমিট করতে পারবেন। এখন ধারাবাহিকতা কীভাবে সাবমিট করবেন? ধারাবাহিকতা সাবমিট করার একটা নিয়ম হচ্ছে, সেই রিটার্ন ফর্মটা যেহেতু আমার কাছে নাই, আমি ধারাবাহিকভাবে সেই রিটার্ন ফর্ম থাকলে আপনি আমি সুন্দরভাবে বলে দিতাম যে নাম্বার থ্রিতে যেমন স্যালারির ব্যাপারটা আছে, যেমন ইন ইনকামের একটা চার্ট আছে, আগে আপনি করেছেন, সেখানে লেখা আছে প্রফেশন। প্রফেশনে আপনি গেলেন, প্রফেশনের ভিতরে সে যদি অ্যাডভোকেট হয়ে থাকে, অ্যাডভোকেটের তো কোনো যদি কোনো কোম্পানিতে সে করে থাকে, কোম্পানির একটা স্যালারির নাম দিলেন। আবার ওখানে একটা মিসিলিনিয়াস একটা বিবিধ আছে, একটা বিবিধ আছে। কিন্তু আপনি এই বিবিধ ইনকামের ভিতরে যদি আপনি দেন সবচেয়ে সুবিধা, কিন্তু আপনি স্যালারি স্টেটমেন্ট দিলে পুরো স্যালারি স্টেটমেন্টের উপরে একটা ইনকাম ট্যাক্স এসে যাবে। আর আপনি বিবিধে যদি দেন, ওটা তো খুব একটা মানে ইয়ে হবে, ট্যাক্স ট্যাক্স হয় না, বিভিন্ন ক্ষেত্রে কোনো ট্যাক্স হয় না, কোনো টার্ন ওভার হয় না, অন্যান্য জিনিস হয় না। আচ্ছা, এটা হয়ে গেল। এই সাবজেক্টটা শেষ হওয়ার পরে আপনি চলে গেলেন দ্বিতীয় একটা স্টেজে। একটা স্টেজে আপনি কি কি সহায় সম্পত্তি, স্থাবর অস্থাবর প্রপার্টি, স্থাবর অস্থাবর প্রপার্টির ওখানে গিয়ে এই একটা ধারাবাহিকভাবে দেখবেন যে লেখা আছে আপনার সম্পত্তিগুলো, প্রপার্টিগুলো কী কী আছে, সে প্রপার্টিগুলো দেখলেন, যেটা ইনহেরিটেন্স পেয়েছেন, ইনহেরিটেন্সে লিখলেন দশ বিঘে জমি, তারপরে কৃষিখাতে দশ বিঘে জমি। আবার যদি ওখানে ঘর বাড়ি হয়ে থাকে, ঘর বাড়ি, সেখানে যদি আপনার ঘর বাড়ি যদি আপনার ভাড়া বা বিল্ডিং হয়ে থাকে, সেখানে একটা জিনিসগুলো আপনি দিলেন। আবার নিজে যদি থাকেন, সে নিজের কথাটা লিখলেন। তো নিজের কথাটা লেখার ক্ষেত্রে সেখানে আর কোনো ভাড়া নেই। সেখানে আবার আসলো সোনা, আপনার অলংকার, অলংকারটা কথাটা গিফটের মধ্যে দিয়ে দিলেন, বা প্রিভিয়াসে যদি দেখানো থাকে ওটা লিখলেন বিএফ, বিএফ বিএফ লিখিয়ে বিএফ লিখে দিয়ে দিলেন। ওটার আবার একটা আনুমানিক মূল্য চায়, আনুমানিক মূল্য না দিলে সফটওয়্যার সহজে নেবে না। প্রত্যেকটা জিনিসেরই একটা আনুমানিক মূল্য দিতে হবে। সম্পত্তির মূল্য আপনার এগ্রিকালচার সব সম্পত্তির মূল্য দিলেন, পারতপক্ষে একটা রিজনেবল এমনভাবে দিলেন, সম্পদ এদিকে বেড়ে গেল, ওদিকে ইনকাম কমে গেল, দেখতে একটু খারাপ দেখা যায়। অতএব ম্যাচিং করানোর জন্য পারতপক্ষে যত কম আপনি সেটা করতে পারেন। গোল্ডের দাম এখন তো দুই লাখ আড়াই লাখ, কিন্তু সেই সময় গোল্ডের দামটা কত ছিল? লাখ খানেক করে দিলেন, দশ ভরি দশ লাখ। আচ্ছা দিলেন, দেওয়ার পরে এগুলো সুন্দর করে দিলেন। আবার আপনার অর্নামেন্টের ক্ষেত্রে অনেক কিছু আসতে পারে, আপনি যেটা আছে সেটি টাইনিয়ে দিয়ে দিলেন, টাইনিয়ে টাইপ করে দিলেন, হয়তো চেইন, তারপরে কম্পিউটার, আচ্ছা তারপরে ফার্নিচারের ক্ষেত্রে ফার্নিচারে ক্লিক করলেন, ফার্নিচারে অনেক কিছু আসবে, শোকজ, এটা সেটা, চেয়ার, আলমারি, এটা আপনার যেটা মন চাইলে সেটা আপনি দিলেন। তো এগুলো একটা উকিলের একরকম, তারপরে একটা প্রফেসরের একরকম, সেইগুলো দিলেন। দেওয়ার পরে আপনি এই সাবজেক্ট বিনিয়োগ সাবজেক্টের মধ্যে সুন্দর করে বিনিয়োগ সাবজেক্টের মধ্যে যদি আপনি এগুলো বিনিয়োগ না, এগুলো হলো আপনার স্থাবর অস্থাবর প্রপার্টি। কিন্তু স্থাবর অস্থাবর প্রপার্টির ভিতরেই যদি পূর্বের কোনো ইয়ে থাকে, পূর্ব দশ বছর মেয়াদি যদি বিনিয়োগ থাকে, এটার মধ্যে ঢোকাবেন। কারণ এটার মধ্যে যদি আপনি না ঢোকান, ওই দিকে ঢোকান, তাহলে ওই দিকে বলবে যে এদিকে সুদ কই। আপনার দশ বছর দশ বছরের জিনিস কি প্রতি বছর সুদ পাওয়া যায়? প্রতি বছর বছর সুদ পাওয়া যায় না। অতএব এই সাইডে এই আপনার যে স্থাবর অস্থাবর প্রপার্টির ক্ষেত্রে আপনি সুন্দর করে ক্লিক করে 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 বসায় দিতে পারলে আপনি সেভ হয়ে গেলেন। তারপর চলে গেলেন হলো ওইদিকে আবার আপনার আর একটা পাতা আছে, যে পাতা আপনি নিশ্চয়ই বহু বহু আগে দেখেছেন, অথবা শেষে চলে গেলেন এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ ফোন ব্যবহার করলেন কয় টাকার, কত টাকার দাম, ইন্টারনেট ব্যবহার করলেন, কত টাকার খাইলেন, কত টাকা দিলেন, এগুলো তো ইতিমধ্যে আপনি বহুবার লিখেছেন। লেখার ক্ষেত্রে ওই জিনিসগুলো আবার এই পাতার দিকে নিয়ে আসতেছেন। একটা মাঝের একটা পাতা আছে, যে পাতাগুলো আপনি দেখলেন যে ওই যে লাইবিলিটি, তারপরে আপনার ওই ইয়েগুলো আবার ওই পাশের জের এই পাশে টেনে নিয়ে আসলেন। শেষের পাতের পাতার আগের পাতাটা, শেষের পাতার আগের পাতাটা, আগের পাতাটা কিছু লাইবিলিটি এটা সেটা নিয়ে আসলেন। নিয়ে আসার পরে এই নিয়ে আসার পরে ওগুলো তো দিলেন, আবার ওই পাশের এক্সপেন্সটাও এই এই পাশে হঠাৎ করে চলে আসতেছে, এই এক্সপেন্সটা কিন্তু এই পাশে লিখতেছেন। ও আপনি কত ছেলে মেয়ে নিয়ে খেলেন, কত ইয়ে করলেন, আর এই পাশে তো অবশ্যই কয়টা ছেলে কয়টা মেয়ের একটা চার্ট তো আছেই। তো এইগুলো দেওয়ার পরে এইগুলো দেওয়ার পরে আপনি কী করলেন, এখন আপনি একটা ক্যালকুলেশনের ভিতরে যাচ্ছেন। একটা ক্যালকুলেশনের ভিতরে গিয়েও আপনি যখনই একটা জিনিস পাচ্ছেন না, তখন কিন্তু এক একটা জিনিস টিপ মারবেন, টিপ মারিয়ে ওটার মধ্যে মানে সাব ক্লজগুলো পাবেন, এক এক একা একাধিক সাব ক্লজ পাওয়ার পরে আবার ডাইরেক্ট প্রথমেই সাবমিট করবেন না। প্রথমে সাবমিট প্রথমে কিন্তু এমনি এমনি রাখার ব্যবস্থা আছে, এমনি রাখার ব্যবস্থা আছে, এমনি ঠিকঠাক করে রাখলেন, কারণ কিছু জিনিস আপনি নিজে দেখবেন বুঝবেন। ডাইরেক্ট সাবমিট করতে গেলে কিন্তু ওখানে চলে যাবে, কিন্তু প্রথমে সরাসরি সাবমিট করে যাবে, ওভার শিওর হওয়ার পর সাবমিট করবেন আপনি। এবং প্রথমে রাফ রাফ স্টাইল ব্যবহার করবেন, ওদিকে বাড়তেছে এদিকে কমতেছে ওদিকে ইয়ে হচ্ছে, তারপরে নিজে নিজে দেখলেন, নিজে দেখলেন, দেখার পরে দেখলেন কি যে না এটা একটা স্যাটিসফ্যাকশন। তারপর আপনি যা ডিজায়ার করতেছেন যে পরিমাণ টাকা জমা দিবেন ঠিক ওই পরিমাণ আবার অনেক সময় বেশি এসে যায়, বেশি এসে গেলে ওই টাকাটা এমন জায়গায় নিয়ে যাবেন, সে সে টাকাটা নিয়ে যাবেন হলো স্থাবর অস্থাবর প্রপার্টির ক্ষেত্রে। স্থাবর অস্থাবর প্রপার্টির ক্ষেত্রে না নিয়ে গেলে যদি আপনি ইনকামের দিকে সব কিছু ঢুকানো, যে প্রথম পাতা যে ইনকাম আছে, আপনি প্র্যাকটিশনার হিসেবে ইনকাম আছে, সেখানে সেখানে আপনি অবশ্যই কমাই দিয়ে তারপরে দেখবেন যে আপনি সুন্দরভাবে আবার যদি কিছু টাকা আপনি ইয়ে হয়ে যায়, দেখা যাবে যে আমার ইয়ে বেশি হয়ে যাচ্ছে, কি বেশি হয়ে যাচ্ছে যে ওই ট্যাক্স বেশি হয়ে যাচ্ছে, ট্যাক্স যখনই বেশি বেশি হয়ে যাবে তখনই ওই টাকাটা আপনি বিবিধ ইনকামের একটা জায়গা আছে, বিবিধভাবে আপনি পাই, আপনার সঞ্চিত আছে, সেই জায়গাটা দিলে এদিকে আর কোথাও কোনো ইনকামের ইয়ে দেখা যাচ্ছে না। মানে এমন একটা জায়গায় আপনি ওটা বসাইলেন যে দেখা যাচ্ছে মিসিলিনিয়াস মিসিলিনিয়াস ইয়া বিভিন্ন দিক থেকে আসছে, ওইটা বিভিন্ন মিসিলিনিয়াস থেকে আপনি এক জায়গায় লেকচার দিতে গেছেন সেখানে আসছে, সেই জায়গাগুলো বসাইলেন, বসানোর পরে দেখা যাচ্ছে আপনি এমনভাবে আপনার জিনিসটা সেট আপ হয়ে যাবে, আপনি সাকসেসফুল একটা জিরো রিটার্নের দিকেও যেতে পারেন, আবার সাকসেসফুলও যদি কিছু দিতে চায় ঠিক সেইভাবে চলে যেতে পারেন। আর জিরো রিটার্নের দিকে যেতে গেলে তো আপনার একটা ফর্মালিটি আগে থেকেই জানা আছে যে আমার ওই ওখানে দ্বিতীয় পাতায় যে একটা একটা ইনকাম আছে দুই লাখ আশি, দুই লাখ চল্লিশ হাজার, সেটা তো আপনার জানাই আছে যে এখন যে আমাদের যে স্ল্যাব আছে, স্ল্যাবের কোন জায়গায় থাকলে আপনি অল্প চলে আসতে পারে, সেটা তো আপনার অবশ্যই জানা আছে। যারা এমনি ছোটোখাটো ব্যবসা করে সেই সেই কথাটাই তো আপনি দ্বিতীয় কথা চট করে আপনি দিয়ে দিচ্ছেন, দিয়ে এদিকে আস্তে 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 আপনি, কিন্তু তার সবসময় ক্লায়েন্ট চায় আমার একটু সম্পদ একটু বাড়ায় দেখা। তো সম্পদ বাড়ায় দেখা দেখাতে গেলেই তার বাপ দাদার ইনহেরিটেন্স, গোল্ড গোল্ড, তারপরে কম্পিউটার কম্পিউটার দিয়ে এদিকে সম্পদ এমন পরিমাণে ই করলেন যাতে, এবং প্রত্যেকটা জিনিসের সাব ক্লজ আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু সাব ক্লজে যখনই ক্লিক করলেন তখন অনেক কিছু বেরিয়ে আসতেছে। কিন্তু সেগুলো সব ধারাবাহিকভাবে দিয়ে সাবমিট সহজে প্রথমেই করবেন না, খালি খালি লিখেই যাবেন লিখেই যাবেন, লিখতে লিখতে আবার আপনি আবার খালি দেখতে থাকবেন। প্রথমেই যে লিখে একবার সাবমিট করতে হবে তা না, দেখার বহুত সুযোগ আছে। এবং ওখানে কিন্তু বিভিন্ন মার্কিং কথাবার্তা লেখা আছে, কোনোটা লেখা আছে লাল, এই দেখেন লালটা ক্লিক দিলে আবার আবার দেখা যায়, দেওয়া যায়, দেখা যায়, দেওয়া যায়। আপনি একটু নাড়াচাড়া করলেন, আপনি যেমন ইউটিউবের উপরে মাস্টার, ইউটিউবের আমি কিন্তু ইউটিউবটা ভালো বুঝি না, ইউটিউব কমপ্লিটও করতে পারি না, অনেকে ভিডিওর উপর মাস্টার, কিন্তু আপনি ওই সাবমিশনের উপরে, অনলাইন সাবমিশনের উপরে আপনি নাড়াচাড়া করলেই X Y Z, X Y জেডের উপর নাড়াচাড়া করলে আপনি এটার উপর মাস্টার। কিন্তু এটার স্ক্রিনটা থাকতে হবে সুন্দর, এই স্ক্রিনটা থাকতে হবে এবং এটার অনলাইন কানেকশানটা থাকতে হবে সুন্দর। আবার অনলাইন কারণ আবার অনেক সময় সার্ভারের প্রবলেম হলে আপনি প্রয়োজনে একটু দেরিতে যেতে হবে, ট্রাই করতে হবে, ট্রাই অ্যান্ড ট্রাই। এই এই ওইটা আপনি তো যেহেতু ইতিপূর্বে আপনি জানেন, আমি যতটুকু জানি এর চাইতে আপনি ভালো।